আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আশা করি পুরো আয়োজন জুড়ে সাথে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ার এবং সেমি কনভেয়ার মেশিন। যাদের কম বাজেটের মধ্যে খুবই উন্নত মানের মেশিন খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে আছে কনভেয়ার এবং সেমি কনভেয়ার মেশিন, এবং আমরা এই মেশিনের উপরে টপিক নিয়ে কথা বলবো আজকে। তো আজকের টপিকটা আপনারা কনভেয়ার এবং সেমি কনভেয়ার, এবং আপনারা জানেন যে 2024-এ লেটেস্ট কিছু মেশিন আমাদের ইতিমধ্যে এসে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিগ বস, আপনার বিগ বসের সেই মেশিন, বিগ বস সাইজের যে সাইলেজ মেশিন, এক মেশিন দিয়ে আপনি কি কি করতে পারবেন অনেকের প্রশ্ন রয়ে যায়। তো এই মেশিনটা দিয়ে আপনি খামারের সমস্ত কাজ করতে পারবেন। যেমন যাদের 100, 200, 500, 1000 গরু রয়েছে তারা আপনারা খড় ঘাস কাটবেন, সাথে সাথে ব্যবসায়িকভাবে যদি মনে করেন আপনি ব্যবসায়িক পারপাসে আপনি ব্যবসা করবেন, সাইলেজ তৈরি করবেন এবং আপনি এটা দিয়ে দানাদার খাবার তৈরি করবেন আপনার খামারে, এক মেশিন দিয়ে সমস্ত কাজ হয়ে যাবে। এর সাথে জালি রয়েছে স্টিল প্লেটের, আপনার কনভেয়ার বেল্টটা স্টিল প্লেট, যার কারণে দীর্ঘস্থায়ী হবে এবং প্রত্যেকটা বেয়ারিংয়ের সাথে আপনি পাঞ্চিং করে আপনি গ্রিস করতে পারবেন গ্রিস গানের মাধ্যমে। তো আপনারা 2024 সালে এটা পেয়ে যাবেন যারা নিতে চাচ্ছেন, কারণ ক্যাপাসিটি অনুযায়ী এটা বাইরে কলাম 2 লক্ষ 2.5 লক্ষ টাকা সিন্ডিকেট করে অর্ডারের মাধ্যমে বেচা কিনা করছে। তো আপনারা 1 লক্ষ টাকার নিচেই আপনাদের বাজেটের মধ্যে আপনি প্রফেশনাল বড় আপনার সাইলেজ মেশিন নিতে পারবেন 5 টন ক্যাপাসিটি পর্যন্ত। এটা মোটরের ক্যাপাসিটি অনুযায়ী আপনার 5 টন পর্যন্ত এই মেশিনই ক্যাপাসিটি দিতে আপনার সক্ষম। তো আপনার ক্যাপাসিটি যার যেমন লাগবে দামটা ক্যাপাসিটি অনুযায়ী দাম কম বেশি হবে, মোটর যত পাওয়ার কম বেশি নেবেন তার উপরে কম বেশি হবে। আপনারা যারা যারা এই আপনার সাইলেজ মেশিনটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের ম্যানেজার রয়েছে, ম্যানেজার স্যারের সাথে কথা বলবেন, বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন আপনার 2024-এর পুরো মডেল, কারণ এই মেশিনটা যেখানে গেছে কথা বলতে বলতে গেছে, সাইড পুরো কাভার দিয়ে ঢাকা, আমাদের লোগো রয়েছে মল্লিক ব্র্যান্ডের, আপনার খোদাই করে মল্লিক লেখা আছে, সাথে নিম প্লেট এবং আপনার তিনতলা বিশিষ্ট একটা মেশিন, 4 ব্লেড বিশিষ্ট এবং গিয়ার বক্সটা রয়েছে আপনার কার্বন স্টিল, হাতুর দিয়ে বাড়িও আপনি ভাঙতে পারবেন না। এবং এটা দিয়ে আমরা ইতিমধ্যে বাঁশ কেটে দেখাইছি, স্পেশাল মোটর রয়েছে, যারা নিতে চাচ্ছেন এই যে প্রো মডেল 2024-এর লেটেস্ট অবশ্যই নিতে পারবেন। তো আমি আজকে কথা বলবো আপনাদের যারা কম বাজেটের মধ্যে ভালো একটা মেশিন খুঁজছেন, ছোট খামারি, মাঝারি খামারি, বড় খামারি, তো আপনারা কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন খুবই ভালো একটা মেশিন, কারণ এই মেশিনটা সারা বাংলাদেশে আমাদের মল্লিক মেশিন, এই মেশিনগুলো ফেমাস, এই দুটো মডেল। তো আপনারা যারাই নিতে চাচ্ছেন কনভেয়ার এবং সেমি কনভেয়ার এবং মেশিনের সাথে এই যে ধার দেওয়া সিস্টেম আছে, এটার সাথেও আপনার কার্বন স্টিল পেনিয়াম বক্সটা হলো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা হাতুর দিয়ে ঘাই মেরে দেখাইছি, আছাড় মারিছি। তো আপনারা এই carbon steel pannier energy saving 3 horse power motor এবং 4 হর্স পাওয়ার দিয়েও যাদের ক্যাপাসিটি বেশি লাগবে তারা 4 হর্স ব্যবহার করলে আপনার ক্যাপাসিটি বেড়ে যাবে। খামারি, বড় খামারিও ব্যবহার করতে পারবে অনায়াসে, কারণ এটা এই যে অটোমেটিক লিফটের মতো টেনে নেয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো এই পাশে খড় দিবেন, অটোমেটিকলি টেনে টেনে নিবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সেমি কনভেয়ার, এটা আপনার আউটলেট কভার থাকার কারণে কাছে দূরে এমনকি বস্তায় দিতে পারবেন এই মেশিনটা। তো এই মেশিনটা সারা বাংলাদেশে আপনারা জানেন কিছু ব্যক্তি অসাধু একটা কিছু চক্র আছে, তারা এই মেশিনগুলো হুবহু কপি করেছে এবং এই মডেলটারই আবার দেখা যাচ্ছে যে অন্য ডিজাইনে এই যে পাটা অন্য অন্য ফ্রেমে বসায়ে আপনারা ওই ফ্রেমের মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমাদের এই মডেলটা অনেকভাবে এখন কপি করছে। তো এটা দেখা যাচ্ছে কম্বাইন্ডই অনেকে বসাচ্ছে, তো আমাদের এই মেশিন দিয়ে কম্বাইন্ড সিস্টেম আছে। তো অনেকেই আবার আমাদের এই মডেলটা কপি করে দেখা যাচ্ছে যে অন্য সিস্টেমে পায়ায় দেখা যাচ্ছে আনছে। তো আমাদের কাছে সব ধরনের আপনারা কল দিয়ে বলবেন, সব ধরনের আপডেট এই মেশিনের আমাদের কাছে রয়েছে এবং আপনারা নিতে পারবেন এবং ন্যায্য দামে। কারণ মল্লিক কোম্পানি চাই সবসময় কোয়ালিটি মেনটেন করতে এবং আপনাদের সাথে থাকতে, দামে কম মানে ভালো, সবসময় এটা চাই। কারণ কার্বন স্টিল পেনিয়াম আমি রাজু মল্লিক নিয়ে আসি, এই মডেলগুলো আমাদের 2018 শেষে 19 সালে আমাদের এই মডেলগুলো আমরা আনছিলাম। তো এছাড়াও আমাদের বেশ কিছু মডেল রয়েছে, কারণ আমরা খড় ঘাস কাটা মেশিনই আমাদের 10-15 রকমের আইটেমের রয়েছে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে চুজ করে আপনারা নিতে পারেন। কারণ এই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন রয়েছে, যেমন 2 in 1 খড় ঘাস কাটা মেশিন, এক মেশিন দিয়ে খামারের সমস্ত কাজ হয়ে যাবে। আপনার এই পাশ দিয়ে আপনি দানা বানাতে পারবেন, এই পাশ দিয়ে খড় ঘাস কাটতে পারবেন, এক মেশিনই, অটো পুলি অটো সুইচ, আপনার এক মেশিন দিয়ে সমস্ত কাজ হয়ে যাবে। তো যারা চুজ করছেন, কারণ এই আপনার সেমি কনভেয়ার এবং কনভেয়ার নিয়ে ইতিমধ্যে আমি কথা বলছিলাম, এই মেশিনটার আরও বিশেষ কিছু গুণ রয়েছে, যেমন এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচটা খুব সীমিত হবে, কারণ বিদ্যুৎ একটা ভেরি ইম্পর্টেন্ট। আপনার 3 horse power 2.2 kilo watt 2800 RPM এবং জাপানি টেকনোলজি সিলিকন কোরের তৈরি, এনার্জি সেভিং। এখন অনেকেই কলাম এই সিলিকন কোর বলে, আমাদের মতো সিলিকন কোর আমাদের যখন বেশি মোটরটা নিয়ে আসছি তখন ঠিকই ওনারাও সিলিকন কোর বলছে, অথচ আমার কাছে নিউজ আছে, আপডেট আছে যে তাদের মোটরগুলো পুরাতন রিসাইকেল মোটর, তারা কম টাকায় ক্রয় করে কম টাকায় বিক্রি করে দিচ্ছে। অবশ্যই এই জন্য প্রতিষ্ঠান দেখবেন, একটা ব্র্যান্ডিং এবং আপনার সার্টিফাই কোম্পানি থেকে প্রোডাক্ট কিনবেন, নিশ্চিন্তায় নির্ভাবনায় থাকবেন। তো আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন এবং প্রোডাক্টে আপনার হাতে যাওয়ার পরে প্রয়োজনে আমাদের যেই কথা বলছি স্টিল পেনিয়াম, আপনি প্রয়োজনে ঘাই দিয়ে দেখে নেবেন। এবং এছাড়াও ভিতরে যে টেকনোলজি সিস্টেমগুলো, হুবহু অনেকেই আমাদের এই ধরনের মেশিনগুলো, এই যে টেকনোলজিটা দেখতে, 3টা হেড নাট আর 4টা অ্যাডজাস্টমেন্ট নাট, এটা হুবহু অনেকেই কপি করার চেষ্টা করেছে, কিন্তু এর হরিজন্টাল এবং ভার্টিক্যাল সিস্টেম কোয়ালিটিটা আমাদের মতো 100% আনতে পারিনি, কারণ কপি তো কপি, কপি কোনোদিন অরিজিনালের মতো আপনার গ্রেটফুল হয় না। তো আপনারা অবশ্যই 3টা হেড নাট এবং 4টা অ্যাডজাস্টমেন্ট নাট, এবং আপনারা দেখেন যে এই যে ছুরিটা আপনার প্লেট আকারে আছে। অনেকেই আগে যারা যে সমস্ত মেশিনগুলো পাওয়া যেত সাধারণত এইভাবে ছুরিগুলো থাকতো। তো আমরা এই মেশিনটাই আমরা শুরু থেকেই আমরা আপডেট যখন করেছি প্লেটটা এইভাবে, তো আমরা সবসময় আপডেট করার চেষ্টা করি। এবং সাইডে যে চাপাগুলো স্টিলের এবং পেনিয়াম গিয়ার বক্সটা ফুল আপনার গিয়ার বক্সটা কার্বন স্টিল, আপনার এই কারণে দীর্ঘস্থায়ী হবে, আপনার টেকসই হবে। অল্প দামের মধ্যে স্বল্প দামে আপনারা সাশ্রয়ী মূল্যে এই মেশিনটা পেয়ে যাচ্ছেন। তবে আপনারা যে যে পাওয়ার ক্যাপাসিটি লাগবে সেভাবে আমাদের সাথে কথা বলবেন, কারণ 4 হর্স পাওয়ার স্পেশাল মোটর আছে যেটাতে আমরা ইতিমধ্যে বাঁশ কেটেছি এবং আপনার অনেক হেভি শক্ত নারকেলের ডেগো কেটেছি, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, সমস্ত কিছু ডালপালা সমস্ত কিছু কেটে দেখাইছি এই মেশিনই। তবে যারা 3 হর্স পাওয়ার দিয়ে নিতে চাচ্ছেন, কারণ দেখা যাচ্ছে খামার ছোট, অবশ্যই আপনারা 3 হর্স পাওয়ার দিয়ে নিতে পারবেন। এবং যাদের বড় খামারে আপনারা বড় মোটর দিয়ে নিতে পারেন, আপনারা কথা বলে নেবেন আমাদের ম্যানেজারের সাথে। আর যদি আপনি ক্যাপাসিটি বাড়ান, মোটর হেভি নেন, যেটা স্পেশাল মোটর, সেটা দিয়ে নিলে আরও আপডেট হবে। আপনাদের আমরা বলেছি যে আমরা কৃষক নিয়ে থাকি, তবে যাদের সামর্থ্য একেবারেই কম আমাদের কাছে আবেদন করবেন, আবেদন করতে তো বাধা নাই, আপনারা অবশ্যই আমাদের কাছে আবেদন করতে পারেন। যদি একজন খুবই নিম্ন দেখা যাচ্ছে যে আয়ের রোজগারের ছোট্ট খামারি হন, অবশ্যই আমাদের কাছে আপনি মানবিক দৃষ্টি দিয়ে আপনারা আমাদের কাছে আবেদন করবেন। আমরা যতদূর পারি আপনাকে আমরা সাপোর্ট দিব এবং আপনারা সেটা আমি ডিসকাউন্ট করার চেষ্টা করব। তো আমাদের এই মেশিনগুলো সাধারণত কনভেয়ার এবং সেমি কনভেয়ার, এটা বাজেট মানে দামে কম মানে ভালো, এবং বাজেট যাদের কম এই মেশিনটা নেবেন, মানে কোনো রকম মনের ভিতরে সংশয় রাখবেন না, কারণ এটা এত পরিমাণে কোয়ালিটিফুল এবং এত পরিমাণে চাহিদা, আমরা এই মেশিনগুলো মূলত দিয়ে পারি না, কারণ এটা আমাদের কমন মেশিন। তো আপনারা এই মেশিনটা নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত আরও কিছু জানতে পারেন। আপনারা আমাদের ম্যানেজারের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।